আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এখানে দেখতেছেন না হাঁসের মাংসটা, আজকে আপনাদের সাথে হাঁসের এই মাংসটার ভিডিও শেয়ার করব। কীভাবে আমি রান্না করেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই মাংস রান্নাটা এত মজা হয়েছে, সবসময় দেখছি আমাদের গ্রামের বাড়িতে হাঁসের মাংসটা রান্না করার সময় আলাদা গরম মশলা কিনে আনে বা বেটে নেয়, যেমন জয়ফল জয়ত্রী দেয়। আমার কাছে ছিল না, আমি দিই নাই। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তারপরে এখানে আমি গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, লং আর তেজপাতা দিয়ে দিছি। দেখছেন কয়টা কয়টা দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তা আমি হাঁসের মাংসটায় কোনো আলু দিব না, এমনি আমি বোনা করব। আমার শাশুড়ি তারপরে আমার আম্মারা রান্না করে যে আমি দেখি হাঁস দুই তিনটা রান্না করে, তো তো হাঁসের হা ঠ্যাং, তারপর হাঁসের পা, আমরা নোয়াখালী ভাষায় ঠ্যাং বলি, তারপরে হাঁসের পা, তারপর মাথা, তারপর পিসকলা মানে ফাঁকনা, এ গেটি, গলা, এগুলো সব আলাদা আলু দিয়ে বা মাটির নিচের আলু কচু দিয়ে রান্না করে। কিন্তু আমি আর মাংসটা সলিড মাংস যেটা, ওটা শুধু ভুনা করে। তো আমি আজকে কি করছি, মানে পাটা নিয়েই আমি এখানে অ্যাশটা ভুনা করে নিচ্ছি, এখানে কোনো আমি আলু ইউজ করব না। তো এই হাঁসটাই আমার বাসুরের ছেলেও এসে খেয়েছে, ও খুব প্রশংসা করছে, মানে হাঁসের গোস্তটা এত রান্নাটাও মজা হয়েছে আর হাঁসের গোস্তটা এত ভালো ছিল। তো এখানে আমি বলতে বলতে আদা রসুন বাটা দিয়ে দিছি পরিমাণ মতো। তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এখন ধনের গুঁড়াটাও দিয়ে দিছি, দেখছেন কতটুকু, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এখানে আমার ঘরে গরম মশলা বলতে কিছুই মানে ওই যেগুলো দরকার হাঁসের মাংসের ওই মশলাটা ছিল না। তো আমি কি করছি, কালো বুনার রাঁধুনি যে মশলাটা ছিল ওইটা আমি একটুখানি ছিল ওইটা দিয়ে দিছি। তো এখানে আমি হলদির গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের মানে অঞ্চলে তো ঝালটা বেশি খাই আমরা, ঝালটা পরিমাণে বেশি খাই, তো এই জন্য ঝালটা পরিমাণ মতো বেশি দিয়ে দিই। তারপর আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি কয়েক টুকরা মানে টমেটো পিস কেটে দিয়েছি। এখানে টমেটো সসও দিতে পারেন, খেতে মজাই হয়। তা আমি এখানে টমেটো দিছি তো, তো এই জন্য আমি টমেটো সসটা দিই নাই। তো এই তো আমি বললাম যে যে কালো ভুনা মশলাটা ওইটা যেটুকু ছিল আমি ওইটাই সবটুকু দিয়ে দিচ্ছি। তো রান্নাটা এত মজা হয়েছে আমি এখনও মানে বলতে পারতেছি না। আরেকবারও আমি এই হাঁসের মাংসটা অন্যভাবে রান্না করছিলাম, কোনো গরম মশলা বেটেও দিই নাই, ইয়ে করি নাই, সস দিয়ে টক দই দিয়ে আরও কী কী দিয়ে রান্না করছি। এত আমার ন ছোটো ননদ ছিল, খেয়ে এত প্রশংসা করছে। আর এখানে আমি এখন কষানোর জন্য মশলাটা পরিমাণ গরম পানি দিয়ে দিছি। আপনারা গর মানে গরুর গোস্ত, তারপরে মুরগি, তারপরে হাঁসের মাংস, এই খাসির মাংস এগুলো রান্নাতে গরম পানি দিবে, ব্যবহার করবেন, ফুটানো মানে ফুটন্ত গরম পানি, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়। তো এই তো আমার যখন মানে কষানো ইয়েটা বলক মেরে উঠছে তখন আমি এখানে মাংসটা দিয়ে দিছি, হাঁসের মাংসটা দিয়ে দিছি সবটুকুই। দিয়ে এখন আমি ভালো মতো এটা ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো এই তো আমার এই মাংসটা কষানো হচ্ছে। তো আমি দেখতেই দেখুন না কি সুন্দর হয়েছে, খেতে তো মজা হয়েছে, দেখতেই সুন্দর হয়েছে দেখুন না। আমি এখন এখানে কাঁচামরিচ কয়েকটা ফালে করে দিয়ে দিচ্ছি। বললাম না আমরা জাল বেশি খাই, তো আমি পালে কাঁচামরিচ বেটেও দিতে পারতাম কিন্তু দিই নাই। তো আমি তাড়াহুড়া, ওই দিন শুক্রবার ছিল, তো আমি এই জন্য তাড়াহুড়া করে রাঁধতেছি। ওই আমি একটু দেরিতে উঠি তো শুক্রবারে, তো এই মানে রান্নাটা দেরি হয়ে গেছে, তো এই জন্য তাড়াহুড়া করে রান্না করতেছি। এই জন্য মশলাটাও গরম মশলা টশলা আমি বেটে দিই নাই, এমনি গোটা দিয়ে দিছি। আমার শাশুড়ি হলে বেটে দিত এগুলো, গরম যেমন এলাচি, দারচিনি, জয়ফল, জয়ত্রী এগুলো বেটে দিত। তো এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটা আমার কষানো হয়ে আসছে। দেখুন যখন বুঝবে কষানোটা কখন হয়েছে বুঝবেন, যখন তেলটা উপরে বেশি উঠবে তখনই বুঝবেন যে মাংসটা কষানো হয়েছে। তো এই তো হাঁসের গোস্তটা আমার ভালোভাবে কষিয়ে নিছি, এখানে তেলটা বেশি উঠছে। এখন আমি ফুটন্ত গরম পানিটাই দিয়ে দিব পরিমাণ মতো। তো এই যদি হাঁসটা বুড়ো থাকে তাহলেও মজে যায়। তো অনেক সময় হাঁস কিনতে গেলে এখনকার বাজার চাষের হাঁসটা পড়ে যায় বেশি, কালারটাও রান্না করলে কালো হয়। তো এখানে আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। ঘরে টেস্টিং সল্ট ছিল, ওটা খাওয়ার পক্ষে মানে স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরে সামান্য স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে দিয়ে দিছি, বেশি না, অল্প সামান্য পরিমাণে দিয়ে দিছি। তো এখন আমি ডেকে এটাকে আরও একটু কষিয়ে নেব রান্নাটা। তো এই দেখতেই দেখুন না কি দারুণ হয়েছে, মানে দেখলেই বোঝা যায় রান্নাটার স্বাদ কীরকম হবে। তো এইভাবে আমি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, মানে ঘরের যে মশলা থাকে ওই মশলা দিয়ে আপনারা সাধারণ ট্রাই করবেন, দেখবেন খেতেও খুব দারুণ হবে। কালো বোনার মশলা থাকলে না থাকলেও আপনারা এভাবে রান্না করে দেখবেন। আমার কাছে গরম মশলা ছিল না, তো সামান্য পরিমাণে ছিল, দেখলেন আমি এখানে গরম মশলাটা সামান্য পরিমাণে যেটুকু ছিল ওইটুকু দিয়ে দিছি। তো আমার ঝোলটা আরেকটু কমলে আমি এটা নামিয়ে নেব। তো আরেক পাশে আমি একটু পোলাও রান্না করব। তো আমি এখানে যেহেতু আলু দিই নাই, তো এখানে আমি সবজি একটা রান্না করতেছি, না হলে হবে না। তো এখানে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো শীতকালীন মানে সিমটাই খেতে ভাল লাগে আমার থেকে। সিম, সিমের বীজ মানে খাইসারা যেটা বলে আমাদের দেশে, ওটা খেতে আমার থেকে অনেক ভালো লাগে। কিন্তু ছেলেমেয়েরা খেতে চায় না, ওরা একবার দুইবার তারপরে আর খেতে চায় না। তো আমার হাঁসের মাংসটা হয়ে গেছে। তো এই এক পাশে আমি এখন পোলাওটা রান্না করে নেব।
পোলাওর ভিডিওটা আপনাদের সাথে সাধারণত অনেকবার শেয়ার করেছি, তারপরেও এখন শেয়ার করতেছি যদি কারো উপকারে আসে। তো এখানে আমি সামান্য পেঁয়াজ, তারপর তেল দিয়ে এখানে আমি গরম মশলার মধ্যে শুধু এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিছি, এটা দিলেই হবে। দারচিনিও দিই নাই মনে হয়, এলাচি আর তেজপাতা দিয়ে দিছি। এখন পরিমাণ মতো আমি লবণ দিই। আমি লবণটা সাধারণত যখন পেঁয়াজটা দিই তখন আমি লবণটা দিয়ে দিই, নাহলে আমি পরে ভুলে যাই। এখানে আমি আদা আর রসুন বাটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো আদা বাটা দেয়, অনেকে হয়তো রসুন বাটা দেয় পোলাওতে, আমি দুটোটাই ইউজ করে থাকি। তো আমি এখন এটাকে একটু বা মানে কষিয়ে নেব, কষিয়ে তারপরে চালটা দিয়ে ভেজে নেব ভালোভাবে। তো আমি হাঁসের গোস্তটা আলু দিই নাই, আপনাদের ভাইয়া তো দুপুরবেলা অনেক বকা শুরু করছে, ও সব কিছুতে আলু খুঁজে, তো এই জন্য আমি নিরামিষটা রান্না করছি আলু দিয়ে, সিম দিয়ে, যেন ও আর তারপরেও বকা শুরু করছে আলু দেয় না কেন। ওর সাথে মানে ও গরুর গোস্ত তো আলু দিতে হবে, যে কোনো গোস্ত মাংসতে আলু দিলে ও আলুটা খুব পছন্দ করে খায়। তো এখানে আমি চালটাকে দেখতেছেন পোলাও চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে এখানে গরম পানি দিয়ে দিব। চালটা যত আপনারা ভাজবেন তত মানে ঝরঝরাটা ঝরঝরা ঠিক মতো হবে। তা আমার চাল ভেজা মানে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো যত কাপ পানি চাল দিছি তত কাপের মানে এক কাপ চালে দুই কাপ আপনি পানি দিবেন। এই পরিমাণে রান্না করলে নিশ্চয়ই একেবারে যে রান্না করতে জানে না পোলাওটা কিছু তার মানে তার রান্নাটাও ঠিকমতো হয়ে যাবে। এইভাবে টিপসটা ফলো করলে। অনেকে আবার মেখে যুগে বসে দেয়, আমি ওইভাবে রান্না করতে পারি না পোলাওটা। তো আমি সবসময় পোলাওর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে থাকি, এই দুধটা দিলে মানে পোলাওর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তা আমি এই গুঁড়ো দুধ পাউডারটা দিয়ে দিছি দুই চামচের মতো। এখন আমি ফ্রোজেন করা গত বছরের আমি এই গাজরটা দিয়ে দিব। গাজরটা দিলে আমার থেকে পোলাওর কালারটা সুন্দর লাগে। মটরশুঁটি দিলেও ভাল লাগে, আমার বাচ্চারা খেতে চায় না মটরশুঁটি। তো আমি এই বছর কোনো মটরশুঁটি পোলাও মানে ফ্রোজেন করে রেখে রাখি নাই, এই গত বছরের গাজর ছিল ওইটাই দিয়ে দিছি। এখানে বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প পরিমাণে দুই মুঠো পরিমাণে দিয়ে দিছি যেন কালারটা সুন্দর আসে। তো এখানে প্রথম হাই হিটে থাকবে পোলাওটা, তারপরে একেবারে যখন পানিটা শুকায় আসবে তখন ডিম করে দিয়ে রাখবেন, তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়ে আসবে। তো এখানে আমি চিনিটা সামান্য পরিমাণে দিয়ে দিব যেন ব্যালেন্সটা ঠিক মতো আসে। চিনিটা দিলেও স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি চিনিটা এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এই পোলাওটা অনেক সুন্দর এবং খেতেও মজা হয়, আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার পোলাওটা যখন পানি শুকিয়ে আসছে এখন আমি ডিম জালে রেখে দিব।
তো আমার পোলাওটা দেখেন কি সুন্দর হয়েছে, ঝরঝরে সুন্দর হয়ে গেছে।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তা আল্লাহ হাফেজ।